Hello guys, right now আমি আছি চুয়াডাঙ্গা জেলার রেলওয়ে স্টেশনের পেছনে। এখানে মোস্ট অফ the popular, এখানে 2 টাকা সিঙ্গারা পাওয়া যায়। তো আমি আজকে আমার বন্ধুর সাথে এসেছি, আমার ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু সুমন। তো ওখানে সিঙ্গারা খাওয়া পাল্লা দিব দুইজন, তো চলুন ওখানে যাই। তো আমরা 25টা 25টা করে সিঙ্গারা নিয়ে নিয়েছি। 25টা 25টা করে সিঙ্গারা যে আগে খাইতে পারবে তার মানে তার বিল দেওয়া লাগবে না, আর যে মনে করে পরে খাবে তার বিল দিতে হবে। তো আমার বন্ধু কিন্তু খাদক, চুয়াডাঙ্গা জেলার খাদক আমার বন্ধু সুমন। তো চলুন আগে কিটা কয়টা খাইতে পারে দেখা যাক। খাওয়া শুরু কর। জোরে খা। দুইটা, তিনটা,
गले में खिचखिच, विक्स की गोली लो, खिचखिच दूर करो।
তাড়াতাড়ি খা। তো আমি অলরেডি 5টা খেয়ে ফেলাইছি, তুই কয়টা খাইছিস? বিল কিন্তু তোর দেওয়া লাগবে যদি না খাইতে পারিস।
এই তোর এখন কম দেখা যায়, আমার এখন বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা।
বেশি দেখা। আপনারা এখানে অনেকেই সিঙ্গারা খাইছেন হয়তো তরিকুল ভাইয়ের এখানে। তো সিঙ্গারাটা আসলে অনেক মসমসে ভালো, 2 টাকা সিঙ্গারা অনুযায়ী অনেক টেস্ট। এটা লোকেশন হলো চুয়াডাঙ্গা রেল স্টেশনের পেছনে, যেটা মাছপটি দিয়ে সরকারি কলেজের রোডে যাওয়া যায় আর কি। তো সিঙ্গারাগুলো অরিজিনাল টেস্ট। তাড়াতাড়ি খা, কথা বলছি দেখে তুই ভাবিস না যে আমি হেরে যাবো, আমি কিন্তু জিতে যাবো, কারণ ভিডিও আমার, আমি কিন্তু জিতবই। আমি চিকন মানুষ, বিলার অবহেলা করে লাভ নেই। খাও। আমার কি বেশি দিয়েছিস?
না।
আমার এখনো 12-13টা বাকি, তোর কয়টা? 4, 6, 8, 9, 10টা। তাড়াতাড়ি খাইতে হবে। ও 6টা আছে, আমার এখনো 7টা আছে।
有人。
তো গাইজ আপনারা তো দেখতেই পারলেন সিঙ্গাড়া খাইতে খাইতে আমি ফার্স্ট হয়েছি, আমার বন্ধু সেকেন্ড হয়েছে। তো বিল এখন ওরই দেওয়া লাগবে। তো দে বিল দে বেটা।
বিল আমারই দেওয়া লাগবে।
হ্যাঁ বিল তো তোরই দেওয়া লাগবে।
কত হয়েছে ভাইয়া? 151 টাকা।
তো আমরা এখানে কোল্ড ড্রিঙ্কসও খাইছি, এই জন্য বিল 151 টাকা হয়েছে। তো এই মামার ভাইয়ার এই দোকানটা হলো স্টেশনের একদম এই যে কলেজ রোডের এই পাশ দিয়ে যেই রোডটা আছে এই রোডটাই তরিকুল ভাইয়ের দোকান।
ঠিক আছে।
2 টাকা পিস সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো খাইতে অনেক টেস্ট, আপনারা খেয়ে দেখতে পারেন। আমরা কোনো ফুড ব্লগারও না, কোনো কিছু নাই, জাস্ট নিজের মতামত শেয়ার করলাম আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।